আসসালামু আলাইকুম। এইবার আমার বাড়ির গাছের কোনো কাঁঠাল নাই, তো যার কারণে আমার বাড়িওয়ালি আবার কাঁঠাল চরম পছন্দ করে। তো আসেন দেখি কাঁঠালের দাম কেমন। এই কাঁঠাল সৌদি আরবে একবার কিনতে গেছিলাম, একশো বিশ রিয়াল দিয়ে কিনেছিলাম। কিনে নিয়ে আসার পরও সেই কাঁঠালটা ভালো হয়েছিল না। তো আসেন দেখি কাঁঠালের দাম কেমন। এবার তো আমার কাছে কাঁঠাল নাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কাঁঠাল কি এটা পাকা নাকি? হ্যাঁ, ভালো আছে। কত কত হলে বেচবেন এটা?
আশি টাকা হলে বেশি দেবো।
কত?
আশি টাকা।
আশি টাকা। এত বড় কাঁঠাল আশি টাকা, দাম কম।
দাম কম।
নিজের গাছের নাকি?
না, ব্যবসা করতেছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আপনার নিজের নিজের গাছের কাঁঠাল নাকি?
এটা নিজের গাছের বললেই হয়, কিন্তু কি না গাছ কেনা, আমার মেলের পর গাছ আছে, ওই সেই গাছের কাঁঠাল।
কি সিস্টেম নিচ্ছেন, কেজি ভাও না পিস? পিস। আচ্ছা, এটা পাকা। আচ্ছা, এক পিস এই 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 কাঁঠালটা কত নেবেন?
ওই কাঁঠালটা আপনার একশো টাকা রাখা যাবে লাস্ট।
লাস্ট। মিষ্টি হবে। আর এটা এটা
ওটা আশি টাকা।
আশি টাকা। এই কাঁঠাল আশি, আর এইটা হলো একশো টাকা হলে দিবে। কিন্তু একটা জিনিস, সৌদি আরবে কিন্তু কাঁঠালের দাম প্রচুর। এখন ওই যে বাংলাদেশ থেকে ইনপুট করে সৌদি আরবে নেওয়া লাগে, যার কারণে কাঁঠালের দাম অনেক সৌদি আরবে। আমরা আরো কয়টা দেখি কাঁঠাল, এদের এই পাশেও আছে। ওরে আল্লাহ, এটা তো অনেক বড় কাঁঠাল দেখি। আসসালামু আলাইকুম। কার এই কাঁঠাল? কার কাঁঠাল না নাই সরছে? তোমার কাঁঠাল? তোমার নিজের গাছের নাকি? টুকা টুকা আছে? হ্যাঁ, মানে কেউ কারোর কাছে বিক্রি করলে এই জায়গা ভাঙি চেক করে দিবে, এই তো। তো এই কাঁঠালটা কত নিবে?
দেড়শো টাকা।
দেড়শো হলে বেচবে। মিষ্টি আছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, আর এটা কত? এটার দাম কেমন? একশো বিশ, দেড়শো, আর এগুলি ষাট সত্তর টাকা করে। অর্থাৎ কাঁঠালের দাম শেষ। এবার দাম বেশি না কম?
এবার কম, বছর হিসাবে কম, এবার আমদানি বেশি।
হ্যাঁ, মানে আমদানি বেশি। তা আমার কাছে তো কাঁঠাল আসে নাই, আমার কাছে এবার কাঁঠাল আসে নাই, মানে একটা না দুইটা সম্ভবত আসছে। প্রতিবারই অনেকগুলো কাঁঠাল আসে, কিন্তু এবার আমার কাছে কাঁঠাল নাই। কিন্তু আমি ভাবছি হয়তো বাজারে গেলে কাঁঠালের দাম হয়তো অনেক বাড়তি, কিন্তু সেই হিসাবে কাঁঠালের দাম একেবারে কম। কি তাই?
আম হিসাবে দুধের দাম কম নাই।
আমের দাম কেমন?
আম বিশ টাকা কেজি, আর দুধ লেছে পঞ্চাশ ষাট টাকা কেজি।
হ্যাঁ, একটা কথা হলো, আসেন তো দেখি তো দেখি। আসসালামু আলাইকুম। ওরে আল্লাহ, আমার কাকাও দেখি আছে। ভালো আছেন আপনি? দুধ কত করে নিচ্ছেন?
ষাট টাকা করে দিয়েছে।
ষাট। নিজের গায়ের?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, কত লাস্ট কত হলে বিক্রি করবেন? পঞ্চাশ। আসসালামু আলাইকুম। আম এবার কত করে কেজি যাচ্ছে?
চল্লিশ পঞ্চাশ।
কি আপনাদের এগুলি?
খিসা ন্যাংরা।
কোনগুলি খিসা? এইগুলি কি? হিমসাগর। হিমসাগর কত করে যাচ্ছে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি। এই যে হিমসাগর, কত বড় বড় সবরি কলা, এত বড় সবরি কলা দেখছেন? এই কত করে হালি?
পঁচিশ টাকা হালি। এত বড় বড় সবরি কলা একেবারে সস্তা। এর থেকে ছোট ছোট সবরি কলা আমরা কিনেছি পঁচিশ টাকা তিরিশ টাকা করি। এগুলো কি হাইব্রিড কি দেশি? ও একেবারে নতুন মাটির তা, হ্যাঁ? নতুন মাটি। আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে কাঁঠাল দেখলাম যে আসলে কাঁঠালের দাম কেমন। সৌদি আরবে এক সময় যখন আমি ছিলাম একটা কাঁঠাল কিনেছিলাম একশো বিশ রিয়াল দিয়ে। ওইটা কথা মনে করেই চিন্তা করলাম যে আজকে কাঁঠালের দাম কেমন, সে তুলনায় কিন্তু আমাদের বাংলাদেশে কাঁঠালের দাম একেবারে পানির দামের দাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।